সে কিন্তু এখন রাশ করে দিতেছে মেয়েটার উপরে। দেখা যাক। আচ্ছা আপু, আপনার বোনের সাথে কি আমার বিবাহটা দেওয়া যাবে? মানে আর কি আমি
বোনের নাকি আজকে বলে ব্রেকআপ হয়েছে।
মাদি থাকে মানে আর কি বুঝুনি তো, আমার দিয়ে দেন না। শীতের কিন্তু বান্ধবী টান্ধবী যদি থাকে ওরা ডাক দেন, আমি ওর সাথে রিলেশন করবো, করে দেন না আমারে, মনে হয় আমাকে ভালোবাসে।
আমার বান্ধবীর বিয়ে হয়ে গেছে।
বড় কষ্ট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, বউ বাচ্চা নিয়ে। তো আল্লাহর রহমতে কিন্তু আমি অনেকটাই ভালো আছি। আর যারা যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করো অবশ্যই 5 একটা থাপ্পড় দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখা শুরু করো। লুচ্চামি করার জন্য চলে আসি বাইস্তার গ্রুপে। আসার সাথে সাথে এদিকে একটা মেয়ে বসে আছে গ্রুপে, আর এই মেয়েটাকে কি বাইস্তা পড়াতে পারে? সে কিন্তু এখন রাশ করে দিতেছে মেয়েটার উপরে। দেখা যাক এখন কি মেয়েটা পড়াতে পারে নাকি, মেয়েটার সাথে কি কি বলে চলেন শুনি।
আমার বোনের গলা আরো বেশি বড়, সারাদিন চিল্লায়।
1v1 battle. আচ্ছা আপু, আপনার বোনের সাথে কি আমার বিবাহটা দেওয়া যাবে? মানে আর কি আমি তো সিঙ্গেল মানুষ, মনে হয় আমাকে ভালোবাসে আপনার বোনে, ঠিক আছে, দেওয়া যাবে বিবাহ আপনার বোনের সাথে?
আমার বোনে যেন আজকে আজকে কি হয়েছে, আমার বোনের নাকি আজকে বলে ব্রেকআপ হয়েছে। মাত্র 7 বছরের বাচ্চাও রিলেশন করে।
এখনো যদি আপু আপনি রাজি হয়ে যেতেন তাহলে তো আমি ডান্ডা ছাড়া যাই দেখা পরে জায়গা মতো বাস খাইয়া যেতাম, কারণ আপনার বোনের একমাত্র 7 বছরের বাচ্চারা এখন বিয়ে হয়ে গেছে। এটা কিন্তু কথা। নাজমুল ভাই আপনি কই, আপনি একটু বাঁচান না ভাই, আপনি তো অনেক লুচ্চামি লুচ্চামি করেন ভাই, আমার বাঁচান ভাই, ঠিক আছে? তো আপু আচ্ছা শুনেন কি বলি, এখন আপনার যদি আপনার দাদি মাদি থাকে মানে আর কি বুঝুনি তো, আমার দিয়ে দেন না, শীতের জন্য থাকতে তো পারতাছি না। আচ্ছা আপু, আপনার কিন্তু বান্ধবী টান্ধবী যদি থাকে ওরা ডাক দেন, আমি ওর সাথে রিলেশন করবো, করে দেন না আমারে, মনে হয় আমাকে ভালোবাসে।
আমার বান্ধবীর বিয়ে হয়ে গেছে।
বড় কষ্ট কষ্ট লাগে অন্তরে। যার গ্রুপে যায় সবাই বলে ডাবল আর ডাবল, এই শীতে যাইতে তো একা একা থাকা যাইতেছে না, এখন কি করবো বলেন? নাজমুল ভাই আপনি কই, আপনি আসেন না কেন?
ভালো বিয়া হয়ে গেছে, ভালো হয়ে গেছে।
বিয়ে কত মজা আমার বান্ধবী হ্যান বুঝে।
আমাদের সাদা মনে কাদা দিয়ে আমার সাদা মনে এত পরিমাণ কষ্ট দিয়ে, আর আপনি বলেন যে বিয়া যে কত মজা, আপনার বান্ধবী বলতেছে মানে কি? আমি তো দুঃখে মুখে সব দিক দিয়ে মরতেছে, আমার এখন কি গতি করার এটা বলেন আগে।
আমার বান্ধবী আমার একটা দাঁড়ান দাঁড়ান।